Hello everyone, welcome back to my another new vlog. তো লাস্ট ভ্লগে সবাই দেখতে পেয়েছো আমরা কিন্তু ধর্মস্থলা টেম্পলে চলে এসেছি, আর পৌঁছাতে পৌঁছাতে বেশ বেলাও পড়ে গেছিলো। আর এই দিনকে আমাদের আরও একটা মন্দির দর্শন করার কথা ছিল, তো সেই জন্য আমরা বললাম যে দূরের মন্দিরটাকে দেখে আসি, তারপরে নয় কাছের মন্দিরটা দেখবো। তো সেই জন্য এখন কিন্তু আমরা ধর্মস্থলা টেম্পল থেকে প্রায় ওই দশ এগারো কিলোমিটার দূরে আর একটা মন্দির আছে, Sowthadka Shree Mahaganapati temple, সেখানে চলে এসেছি। আর এই মন্দিরটা অনেক জাগ্রত, তাই এখানে কিন্তু ছোট ছোট ঘন্টা বেঁধে দিয়ে গিয়ে মানুষ মানসিক করে দিয়ে যায়। আর সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এই মন্দিরটাই যে ভগবান কিন্তু একদম খোলা আকাশের নিচে রয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আর তোমরা দেখতেও পাচ্ছ যে ভগবান কিন্তু একদম খোলা আকাশের নিচেই রয়েছে। তো এখানে নাকি কোনো এক ব্রাহ্মণের স্বপ্নে এসেছিলেন ভগবান, আর বলেছিল যে আমার জন্য কোনো মন্দির বানাবি না, আর যদি মন্দিরই বানাতে হয় তাহলে এতটাই বড় মন্দির বানাবি যাতে আমার এখান থেকে কাশী বিশ্বনাথকে আমরা দেখতে পাই। তো সেটা এক রাতের মধ্যে বানানো একদমই পসিবল নয়, তো সেই জন্য কিন্তু এখানে কোনো মন্দির বানানো নেই, এরকম খোলা আকাশের নিচে কিন্তু পুজো করা হয় ভগবানকে। ফাইনালি আমরা গণেশ টেম্পল ঘুরে এখন চলে এসেছি Dharmasthala temple. এটা কিন্তু আটশো বছরের পুরনো একটা হিন্দু টেম্পল। আর লেফট সাইডের যে বাংলোর মতো বাড়িঘর দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই মন্দিরের যিনি বংশগত প্রশাসক ডক্টর বীরেন্দ্র হেগড়ে, তারই হচ্ছে বাড়ি। আর এখনও কিন্তু তিনি তার ফুল ফ্যামিলি নিয়ে এখানেই বসবাস করেন। ইনফ্যাক্ট তার কিন্তু একটা নিজস্ব কার মিউজিয়ামও রয়েছে। আর হ্যাঁ, উনি কিন্তু দু হাজার বাইশ সালে রাজ্যসভার একজন মেম্বারও ছিলেন। তো কতটা পাওয়ারফুল ব্যক্তি উনি, তোমরা তো সবাই বুঝতেই পেরে গেছো। আর এই মন্দিরটা কিন্তু প্রচুর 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 জাগ্রত একটা মন্দির, মানে সাউথের বেশিরভাগ অ্যাক্টার অ্যাক্ট্রেসরা কিন্তু এখানে আসে প্রায়ই। আর দু হাজার সতেরো সালে কিন্তু মোদিজিও এখানে এসেছিল দর্শন করার জন্য। তো এই হচ্ছে ভগবান। তো ধর্মস্থলা টেম্পলটাকে কিন্তু ধর্মস্থলা মঞ্জুনাথ টেম্পলও বলে। মঞ্জুনাথ নামটা কিন্তু শিবেরই একটা অন্য নাম, আর এটা হচ্ছে একটা শিবের টেম্পল। আর এটা কতটা এরিয়া জুড়ে রয়েছে সেটা দেখানোর জন্য কিন্তু এই ছবিগুলো আমি এখানে অ্যাটাচ করে তোমাদের দেখালাম। যেহেতু ভেতরে মন্দিরের মানে মন্দিরের ভেতরে ক্যামেরা একদমই অ্যালাউ নেই, ওর জন্য কিন্তু আমি ভেতরে কোনো ভ্লগিং বা কিছু করতে পারিনি। আর হ্যাঁ, তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস বলি, আমি তো এটা জানতাম না, ফার্স্ট টাইমই জানতাম মানে জানলাম। এখানে কিন্তু মানে সাউথের বেশিরভাগ মন্দিরেই কিন্তু দর্শন করার জন্য ছেলেদেরকে খালি গায়ে যেতে হয় ভেতরে, মানে জামা কাপড় যেটাই তুমি ওপরে পরে থাকো না কেন সেটা তোমাকে খুলে দিতে হবে, কিংবা তুমি যদি একটা কোনো এই ধুতির মতো কাপড় সাদা ধরনের জড়িয়ে নিতে চাও নিজের শরীরে, সেটুকুই শুধু নিতে পারো। আদারওয়াইজ কোনো টি শার্ট বা গেঞ্জি বা স্যান্ডো গেঞ্জি কিছুই তোমরা পরে থাকতে পারবে না। তো সবাই তো আমরা দর্শন করে ভীষণ খুশি হয়েছি। আর দর্শন করার জন্য কিন্তু দুটো লাইন আছে, একটা হচ্ছে জেনারেল লাইন আর একটা হচ্ছে ভিআইপি লাইন। তো যেহেতু জেনারেল লাইনে প্রচুর মানে লম্বা লাইন ছিল, সেই জন্য কিন্তু আমরা ভিআইপিরই টিকিট কেটে নিয়েছিলাম। তো ভিআইপি লাইনের টিকিট হচ্ছে দুশো টাকা থেকে শুরু, আর আমরা দুশো টাকারই টিকিট কেটে নিয়েছি।
আর কি সুন্দর লাগছে, মানে বেরোতে বেরোতে আমাদের দেখলেই একদম সন্ধ্যা হয়ে গেছে। আর ভীষণ সুন্দর কিন্তু ভেতরটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে আমার হাতে প্রসাদও রয়েছে, ওরা কিন্তু প্রসাদও দিয়েছে। তো চলো এখন হচ্ছে খেয়ে নেওয়ার পালা। তো আমরা Dharmasthala টেম্পলটাকে আরও রাত করে দেখলাম এই জন্যই, কারণ রাত্রেবেলা নাকি এখানে সুন্দর খাবার খেতে দেয়। আর এটা এটা হচ্ছে একদমই ফ্রি অফ কস্ট, মানে এক টাকারও কুপন আমাদের কাটতে হয়নি। আর এখানে তোমাদের শুধু দেখাচ্ছি যে কত কাতারে কাতারে লোক শুধু খেতে এসছে ভোগের খাবার। দেখতেই পাচ্ছ এটা কিন্তু তিন কি চার নম্বর ব্যাচ। এর আগে আরও দুটো ব্যাচ ছিল যাদের হচ্ছে এত মানে এতজন মেম্বার সমেত তারা খেয়েছে দুটো ব্যাচে। আর এই এটা কিন্তু একদম হল ঘরের মতো, প্রচুর বড়। আর এদের আমি কিন্তু সার্ভিস দেখে সত্যি ভীষণই খুশি হলাম যে খুব সুন্দরভাবে মন্দিরটাকে কিন্তু মেনটেন করেছে। ইনফ্যাক্ট মানুষও এখানে কিন্তু ভালোভাবেই ব্যবহার করে, বিহেভ করে। তো চলো এখন হচ্ছে খেতে বসার পালা। দেখি এবার প্রথমবার আমি সাউথ ইন্ডিয়ান কোনো খাবার খাবো বা কীরকম খেতে সেটা দেখবো, তোমাদের সাথে শেয়ারও করবো। আর এই যে এখানে লেখা আছে কিচেন, এই দিকটাই হচ্ছে কিচেন, ভোগের রান্নাবান্না এখানে হয়। আর ঘড়ির কাঁটায় কটা বাজছে সেটা তো তোমরা দেখতেই পেলে এখন। তো এই দেখো বলতে বলতে আর বকবক করতে করতে খাবার চলে এসছে। তো প্রথমে দিচ্ছে হচ্ছে প্রসাদ, ঠিক আছে? এটা হচ্ছে একটা নারকেল আর কিছু চিনি ফিনি মিশিয়ে একটা অদ্ভুত রকমের মিষ্টি, যেটা আমি কোনোদিনও এর আগে খাইনি, সেরকম দিল। আর এখানে যারা খাবার পরিবেশন করে তাদের সবারই কিন্তু একই রকমের মানে পোশাক, সেটা হচ্ছে উপরে হচ্ছে লাল কালারের একটা টি শার্ট আর নিচে হচ্ছে কিন্তু ধুতি। আর এই যে দুদিকে খাবার রয়েছে, এদিকে রয়েছে একটা ডালের মতো কিছু যেটা কিন্তু একদম মিষ্টি খেতে। আর এটা রয়েছে হচ্ছে সাম্বার। তো সাম্বারের মধ্যে কিন্তু মটরশুঁটি, ফুলকপি আর টমেটো আর একটুখানি ওই বিট গাছ বিটও ছিল। তো এই সবজিটা কিন্তু কিন্তু সেরা ছিল একদম এক কথায়। তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর বাইরে আসতেই দেখছি প্রচুর মানুষের ভিড়। আর কাছে আসতে আসতেই বুঝলাম যে আচ্ছা দুটো ছোট্ট ছোট্ট হাতি এখানে এসছে। তো সবাই হাতি দুটোর সাথে কি করছে দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাই। আমি অ্যাকচুয়ালি এতটাই পিছনে রয়েছি আর আমার হাইট তো খুবই লম্বা, বুঝতেই পারছো, যার জন্য আমি দেখতে পাচ্ছি না ঠিকঠাক করে। তো এখানে বেসিক্যালি যেটা হচ্ছে সেটা হচ্ছে সবাই হাতিকে টাকা দিচ্ছে, হাতি সেটা নিচ্ছে আর তারপরে তাদের মাথায় নিজের সুর বা তাদের হাতে নিজের সুর ঠেকিয়ে তাদেরকে আশীর্বাদ দিচ্ছে। তো অনেকদিন পর আমি হাতি দেখতে পেয়ে এত কাছ থেকে বেশ ভালোই লাগলো আমার। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবারও খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.